প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। S.K All Bangladesh টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কের ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর হাই কোয়ালিটির মেটাল দিয়ে চুলাটি তৈরি করা হয়েছে। এখন যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন। দেখেন কত সুন্দর রাউন্ড শেপ চুলা। যেসব ভাইরা রাউন্ড কোয়ালিটির আপডেট মডেলের চুলা নিতে চান তারা কিন্তু এই চুলাটি নিতে পারেন। দেখেন এই চুলাগুলোর কত সুন্দর আগুনের কোয়ালিটি, দেখেন আগুনের কালারটা দেখেন কত সুন্দর। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর হিটপ্রুফ চুলা। আমাদের এই চুলাগুলো কিন্তু খুবই সুন্দর হাই কোয়ালিটির স্টিল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ বডি হিটপ্রুফ। যেসব ভাইরা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এতক্ষণ দেখছিলেন যে রাউন্ড শেপ চুলা আসলে কীভাবে জ্বালাতে হয়, তা আমি দেখিয়ে দিলাম যে আসলে এই চুলাগুলোতে আগুন কীভাবে জ্বালাতে হয়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি স্ট্যান্ড। প্রিয় দর্শক, যেসব ভাইয়েরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর রাউন্ড কোয়ালিটি, দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। দেখেন লার্কি দেওয়ার জন্য কিন্তু আলাদা মুখ রাখা আছে। যেসব ভাইয়েরা হয়তো বা চিন্তা করেন যে আসলে ছোটো লার্কি দেওয়ার ঝামেলা বা সমস্যা, তারা কিন্তু চাইলে এই আপডেট মডেল চুলাটি নিতে পারেন। এই আপডেট মডেল চুলাতে কিন্তু ছোটো লার্কিও দিতে পারবেন, চাইলে কিন্তু বড় লার্কিও দিতে পারবেন। দেখছিলেন যে কত সুন্দর একটি লার্কি দেওয়ার জন্য আলাদা মুখ রাখা আছে। প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু পাশাপাশি ডাবল চুলাও পাবেন, ডাবল চুলা পাবেন, স্কোয়ার মডেল চুলাও কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু যেই সব দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট মডেল গোল চুলা। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা, দেখেন কত সুন্দর একটি মুখ রাখা আছে। এই চুলাগুলোতে কিন্তু ভিজে শুকনা যে কোনো রকমের লার্কি কিন্তু ব্যবহার করতে পারবেন। চাইলে কিন্তু পানি থেকে উঠে কিন্তু ভিজে লার্কি কিন্তু ব্যবহার করতে পারবেন। কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না, একদম ধোয়ামুক্ত লার্কির ম্যাজিক চুলা। গ্যাসের বিকল্পে লার্কির ম্যাজিক চুলা। যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তারা কিন্তু চাইলে এই লার্কির ম্যাজিক চুলায় রান্না করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটি কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানটির মাধ্যমে কিন্তু রান্না করতে পারবেন। সারা মাসে 10 থেকে 15 টাকার বিদ্যুৎ বিলে কিন্তু এই চুলাগুলোতে রান্না করতে পারবেন। এই যে দেখেন আমাদের সম্পূর্ণ চুলাগুলোতে কিন্তু লার্কি দেওয়ার জন্য আলাদা মুখ রাখা আছে। দেখেন এই চুলাগুলোর সাথে কিন্তু থাকছে একটি চার্জার, একটি ব্যাটারি। দেখেন কত সুন্দরভাবে কোয়ালিটি ফুল চুলা, দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে খুবই সুন্দরভাবে ঘরে বসেই কিন্তু চুলাগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশ একদম স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন এই ফ্যান বক্সটি খোলা সিস্টেম, চাইলে কিন্তু এভাবে খুলে রাখতে পারবেন, এভাবে কিন্তু আবার সেট করতে পারবেন। দেখেন কত সুন্দর সিস্টেম, দেখেন চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। যেসব ভাইরা চিন্তা করেন যে কোনো রকমের রিস্ক থাকবে নাকি, আসলে আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের রিস্ক থাকবে না। বর্তমানে গ্যাসের চুলাতে কিন্তু অনেক রিস্ক, এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের রিস্ক থাকবে না। দেখেন কত সুন্দর মুখ রাখা আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।